পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বাইশ এক দুই হাজার পঁচিশ বুধবার রাত তিনটায় S I Abdul Kuddus, A S I Siddiqur Rahman force নিয়ে গৌরীপুর ইউনিয়নের আঙ্গাউড়া ভুলিরপাড়ে বিশেষ অভিযান চালিয়ে মোটরসাইকেলে থাকা দুই তরুণকে তল্লাশি করে একটি সাত দশমিক ছয় দুই পিস্তল, নয় রাউন্ড গুলি, একটি নাম্বারবিহীন মোটরসাইকেল উদ্ধার সহ দুজনকে গ্রেফতার করেছে। পরবর্তীতে উদ্ধারকৃত অস্ত্রটি পরীক্ষা নিরীক্ষার পর জানা যায়, সেটি গত পাঁচই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দাউদকান্দি মডেল থানা থেকে খোয়া যাওয়া কুমিল্লা জেলা পুলিশের ইস্যুকৃত অস্ত্রগুলোর মধ্যে একটি। দাউদকান্দি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জুনায়েদ চৌধুরী বলেন, আমার ফোর্স গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে অস্ত্রসহ দুজনকে গ্রেফতার করেছে। তারা সংঘবদ্ধ কিশোর গ্যাংয়ের সদস্য এবং চাঁদাবাজির সাথে জড়িত ছিল বলে জানা যায়। তাদের নিকট আরও অস্ত্র থাকতে পারে, সে বিষয়ে পুলিশ কাজ করছে। জিজ্ঞাসাবাদ শেষে তাদের আদালতে প্রেরণ করা হয়। আটককৃতরা হলেন দাউদকান্দি উপজেলার বাসরা গ্রামের আলমগীরের ছেলে মোহাম্মদ ইসাক তুষার ও গৌরীপুর গ্রামের আবুল কাশেমের ছেলে মেহেদী হাসান রাজা।